সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমার এই দেশি মুরগিগুলো বর্তমানে কয়টি করে ডিম দিচ্ছে। আপনাদের লাইভ প্রমাণ করে দেখাবো যে যে দেখতে পাচ্ছেন আমার এখানে এই কয়েকটাই কিন্তু দেশি মুরগি রয়েছে। সো দেখি কতটা ডিম পাই আজকে। হ্যাঁ হুম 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 হুম। এই যে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে আছে এখানে আছে চারটা। আপনারা দেখতে থাকুন যে আমি কয়টা ডিম পাই এখান থেকে। আর এখানে আমার মুরগির সংখ্যা দেখেন, এখানে যে একটা দেখছেন এটা কিন্তু বেতে হয়ে গেছে। আর এই যে সামনে এখানে দেখেন ডেঁকি আছে তিনটা, উপরে একটা, চারটা, এখানে আছে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা ডেঁকি মুরগি কিন্তু আমার। এগারোটার ভিতর একটা ওখানে বেতে। এখানে ডিম তুললাম চারটা, এবং হ্যাঁ এই যে এখানে আছে আরো তিনটা, চার, পাঁচ, ছয়, সাতটা। তাহলে দেখেন আমি কিন্তু এগারোটা ডেকি মুরগির ভিতর থেকে সাতটা ডিম আমি এখান থেকে তুললাম। আপনারা বিশ্বাস না হলে যে দেখেন এখানে মুরগি আপনারা গোনেন, আপনাদের গুনিয়ে দেখাচ্ছি। মোরগ আছে এখানে আমার তিনটা, এই যে একটা, দুইটা, ওপরে একটা, তিনটা। দেখেন আপনাদের কিন্তু লাইভ প্রমাণ দেখে দিলাম। আর আমরা যে এই মুরগিকে ডিমের জন্য যে খাদ্যটা খাওয়াই সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন এখানে যে খাদ্যগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি দিই কিন্তু ভুট্টা এবং লেয়ার তিনশো তেরো মেডিসিনটা। এই যে দেখেন ভুট্টাগুলো সব খেয়েছে, কিছু মেডিসিনও খাইছে এবং কিছু বাদ আছে। আমি এগুলো মূলত করি যে এগুলো এই যে পানি আছে দেখেন, পানি দিয়ে ভিজে এগুলোকে দিব, দেখবেন সবগুলো খেয়ে ফেলবে। আপনাদের আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন ওই গুঁড়োগুলো নষ্ট হবে না কিন্তু, আপনারা দেখতে থাকুন। এই যে পানি দিয়ে ভালো করে মেখে দিচ্ছি।
দেখেন, এই যে এগুলো কিন্তু একদম সবগুলো কিন্তু সঠিকভাবে খেয়ে ফেলবে, কোনো সমস্যা হবে না। আপনারা যারা মুরগি পালন করেন বা দেশি মুরগি পালন করতে চান, এভাবে পালন করবেন, দেখবেন অধিক ডিম পাবেন আপনারা। আমি আপনাদের তো দেখাইলাম যে আমি মাত্র এই কয়েকটা বারোটা মুরগি থেকে আমি কতটা ডিম পাই সেটা তো দেখালামই। এই যে প্রথমত আপনার সকালে খাদ্য দেবেন, খাদ্যটা খাওয়ার পরে যে গুঁড়োগুলো থাকবে সেগুলো ভিজে যায়, ভিজে এইভাবে দিবেন, সবগুলো খেয়ে ফেলবে, কোনো সমস্যা হবে না।